আর আমরা প্রথম সাবান থেকে নিয়ে পনেরোই সাবান পর্যন্ত শ্যাম পালন করতে বলছি কে যে বললো পনেরোই সাবানে শ্যাম থাকতে হবে তাই একবারে আতর গোলাপ মেখে গোসল করে কী যে করলো পনেরোই সাবানে শ্যাম পালন করল। এটি কি নবীর সোননাথ হলো থামেন জিনিসটি খুব সুন্দরভাবে স্পষ্ট করব আগে প্রমাণ পেশ করি শ্যাম কি জিনিস সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সিএম ভিন্ন ধরনের ইবাদত চলেন বাস্তব দেখি আবু হরায়রা রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্লা আমাল ইবন আদম ইসাফুল হাসান তবে আসরাম সালেহা আদম সন্তানের সব নেকি দশ থেকে সাত শত হয় এক থেকে দশ হয় দশ থেকে সাত শত হয় আরো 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 আল্লাহ তালা বলেন তবে শ্যাম ফাইনাহ লি ও না আজি জিবে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এই ছেলে কে যদি সলাত আদায় করে আল্লাহ বলবেন দশ নেকি লিখো বাড়াও বাড়াও সাতশত আরো বেশি হাজারো কেউ যদি হজ করে আল্লাহ ফেরেস্তা বলবেন লিখো দশ সাত শত বাড়াও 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 বাড়াতে থাকো দুনিয়াতে যত এবাদত আছে সবের নেকি লিখো বাড়াও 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 আল্লাহ তালা বলছেন তবে শ্যাম শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এটা কাউকে লিখতে বলবেন না কি দিবেন জান্নাত কি দিবেন জান্নাত শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত চলেন দেখি শাহিব সাদ তালা আল্লাহ বলেন জান্নাত একটি দরজা সাতটি জাহান একটি দরজা সাতটি জান্নাত একটি দরজা আটটি একটি দরজার নাম রায়ান মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা লায়াত খুলে সায়মন এই দরজা দিয়ে শ্যাম পালনকারী ছাড়া কেউ ঢুকতে পাবে না এ যা দেখাল আখের হোম যখন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে দরজা বন্ধ করা হবে ক্লোজ করা হবে এই দরজা দিয়ে কেউ ঢুকতে পাবে না বোখারি মুসলিম আবার বলি শুনুন যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন ফেরস্তা স্বাগতম জানাবেন বলবেন আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন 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 যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন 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 যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন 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 যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন তখন আবাক্কার সিদ্দিক বলছেন আল্লাহর নবী এমন হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে হ্যাঁ তুমি তার মধ্যে হ্যাঁ তোমাকে ডাকা হবে তুমি তো তার মধ্যে এগুলো কথা আমাদের নয় আজকে এখন হলো যে শ্যাম পালনকারীর যে দরজাটা আছে শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এইটা বন্ধ হয়ে যাবে তখন বাকিগুলো খোলা আছে তার মানে হজ পালনকারী ব্যক্তি দান করা দরজা দিয়ে ঢুকতে পাবে দান করা করা ব্যক্তি হজ পালন দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু ছাড়া এই দরজা দিয়ে ঢুকতে পাবে না ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিএম জানিনা আপনি কেন পিছিয়ে আপনি কেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না আপনার সাথে আমার জরুরি কয়েকটা কথা আছে আগে এ অংশ শেষ করে নিন ইবাদতের জগতে শ্যাম ভিন্ন ধরনের এবাদত আবদুল আমর রোজি আল্লাহ বলেন আল্লাহ নবী বলেছেন শ্যাম বিচারের মাঠে বলবে শ্যাম মানে রোজা আবার ফের ভুল বুঝিয়েন না শ্যাম মানে ব্যক্তি শ্যাম নয় শ্যাম মানে রোজা তো রোজা মানে উপবাস থাকা তো উপবাস তো আমরা বলি না আমরা বলবো আমি আমি রোজা বলি বলি না যদিও হুজুর বলছে হ্যাঁ কে বলছে নামাজ বলা যাবে না তখন দুনিয়া লোক তো নামাজ বলছে কে তাকে ঠেকাবে বলেন অথচ নামাজ কোরআনেও নেই হাদিসেও নেই সলাৎ কোরআনেও আছে হাদিসেও আছে রোজা কোরআনেও নেই হাদিসেও নেই শ্যাম কোরআনেও আছে হাদিসেও আছে দোজক কোরআনেও নেই হাদিসেও নেই জাহান্নাম কোরআনেও আছে হাদিসও আছে বেহেস্ত কোরআনেও নেই হাদিসও নেই জান্নাত কোরআনেও আছে হাদিসও আছে খোদা কোরআনেও নেই হাদিসও নেই আল্লাহ কোরআনেও আছে হাদিসও আছে তো কিভাবে চলছে জোর করে চালাচ্ছে ঠেলে চালিয়ে দিচ্ছে হুজুর মানুষ ক্ষমতা আছে সেই জন্য চালাচ্ছে আমরা সিয়াম বলবো বিচারের মাঠে সিয়াম বলবে রব্বি মানাতো তাউমা শাওাত বিনাহারে ফা শাফ পেইনি লোকটাকে আমি দিনে দুইটা কাজ করতে দিনি এক খেতে দিনি দুই মন মতো চলতে দিনি তোমার একটা কথা শোনো তুমি আমার একটা কথা শোনো লোকটাকে জান্নাতে দাও প্রতিপালক লোকটাকে আমি দুনিয়াতে দুইটা কাজ করতে দিইনি এক খেতে মন মতো চলতে দিনি তুমি আমার একটা কথা শোনো লোকটাকে জাননাতে দাও তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম এর নাম শ্যাম উল্লেখ্য যে বিচার মাঝে আপনার পক্ষে কথা বলবে পাঁচ ধরনের ইবাদত বা পাঁচ শ্রেণীর কিছু এক সিএম এই যে দুই কোরআন আপনার পক্ষে কথা বলবে তিন আঙ্গুল যদি আঙ্গুলে তাসবি গণনা করেন তাহলে তাসবি দানাই নয় চার কালো পাথর যদি হাজার টাকা ঠিক থাকে পাঁচ বাল্য অবস্থায় যদি ছেলে মেয়ে মারা যায় বাল্য অবস্থায় ছেলে মেয়ে মারা গেলে আগে আপনার তারপরে কথা ছয় মেয়ে যদি লালন পালন করেন কোনো দেখে শুনে বিভা দিয়ে দিয়েছেন খাওয়ার ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন দেখে শুনে বিভা দিয়ে দিয়েছেন বিচারের মাঠে মেয়ে দুটি মেয়ে তিনটি এভাবে আসবে মধ্যে থাকবে মেয়েরা ওইদিকে থাকবে জাহান নাম আর এদিকে ওর বাপ মেয়েরা বলবে আমার বাপ কাকে জান্নাতে দেন তারপরে কোনো কথা ওরা মধ্যে আছে কারা মেয়েরা ওই আছে জাহান নাম আর এদিকে আছে মেয়েদের বাপ আর মধ্যে কারা আছে মেয়েরা বলছে আমার বাপ কাকে জান্নাতে দেন তারপরে কোনো কথা কোন কথাই গ্রহণ হবে না আগে জান্নাত তারপরে কোনো কথা তুমি তর্ক লাগিয়ে দিবে তো তিনটা মেয়ে যদি পরস্পর জন্ম নেই তো ও বোকা বলছে তোকে তালাক দিয়ে দিব ওর খালা আর ওর আর দাদিরা বলছে এবো চলবে না রে তুই বোকে তালাক দিয়ে দে তোর সবই বেটি হবে কি করবি তুই বেটির বিবাহ কেমন করে সবাই যে বোকা বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে